একদিন এই ছোট মাছটা দেখতে পাই তার শরীরের মধ্যে চারটা পা গজিয়ে গিয়েছে যা দেখার পর সে খুশি হয়ে ভাবতে শুরু করে সে সবার চাইতে অনেক স্পেশাল হওয়ার কারণে এটা শুধুমাত্র তার সঙ্গেই হয়েছে কিন্তু সে ঘর থেকে বাইরে গেলেই দেখতে পায় সমুদ্রের সবগুলো মাছেদেরও তার মতোই পা গজিয়ে গিয়েছে এই জন্য এসব দেখে সবগুলো মাছ অনেক ভয় পেয়ে যায় তখন মাছেদের রাজা সবাইকে বলে এটা হলো আমাদের উপরে আসা একটা অভিশাপ আর এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দলের দুইজনকে বলি দিতে হবে তখন সেই বোকা রাজার কথা শুনে সবগুলো মাছ মিলে দুইটা দুর্বল মাছকে ধরে বলি দেওয়ার জন্য বাঁধতে শুরু করে দেয় কিন্তু তখনই সেখানে সেই হলুদ মাছটাই সে সবাইকে বোঝাতে শুরু করে যে এই বকরাজার কথা শুনে তোমরা সবাইও বোকামি করছো কারণ এটা কোনো অভিশাপ না এটা হলো আমাদের সবার শারীরিক পরিবর্তন তগুণ তার কথা শুনে একদল মাস্টার কথা বিশ্বাস করে না কিন্তু আরেকটা দল তার কথা বিশ্বাস না করার কারণে তাদের দুইজনের মাঝখানে ভয়ঙ্কর লড়াই শুরু হয়ে যায় এমন কি সেই শয়তান রাজাও সেই হলুদ মাস্টার উপরে আক্রমণ করে দেয় কিন্তু সেই রাজা বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে হলুদ মাস্টার তাকে সহজেই হারিয়ে দেয় জন্য সেই রাজা তার জীবন বাঁচানোর জন্য তার পায়ের সাহায্য সেখান থেকে পালাতে শুরু করে দেয় যা দেখার পরেই সবগুলো মাছানি কমাক হয়ে সেই হলুদ মাস্টার কথা বিশ্বাস করে না কারণ